Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন ধরে ভালো ভুগলাম, এই দিকটা গ্ল্যান্ড পুরো ফুলেছিল, প্রচন্ড ঢোক গিলতে গলা ব্যথা হচ্ছিল, মানে টনসিলের প্রবলেম। যাই হোক, ওই ঠান্ডা লেগে গেছিল, একদিন জ্যাকেট পরে বেরোতে হচ্ছে, একদিন পুলোভার। যতই ভাবছিলাম যে এইবার জ্যাকেটটা ছাড়া যাবে, কিন্তু জ্যাকেট কিছুতেই ছাড়া যাচ্ছে না। সবসময় তো টেম্পারেচার দেখে বেরোনো হয় না, বাইরেটা দেখে মনে হয়েছে অনেকটা রোদ, আর পুলোভার পরে বেরিয়ে গেছি, আর ঠান্ডা হাওয়াটাতেই মনে হয় ঠান্ডাটা লেগে গেছিল। তবে অনেকেই বলছে ওটা পোলেন অ্যালার্জিও হতে পারে, আমি জানি না, ডাক্তার তো দেখাইনি, নিজে নিজেই ডাক্তারি করেছি, নুন জল দিয়ে গার্গল করেছি, বয়স্ক লোকেদের মতো মাথায় গলায় মাফলার বেঁধে কয়েকদিন কাটিয়েছি। আগের দিন অত উত্তেজিত হয়ে বাজার টাজার করে আনলাম এইচ মার্ট থেকে, তবে ভালো হয়েছে ইলিশ মাছটা ছিল বলে কটা দিন শুধু ডাল আর ইলিশ মাছ ভাজা খেয়েই কেটে গেছে। আজকে ভেটকি মাছটা বানাবো ফুলকপি দিয়ে, আর সকাল সকাল এই ব্রোকলি বানিয়ে রেখেছি, ডাল করা আছে, তো ভেটকি মাছ, ব্রোকলি, ডাল এইসব দিয়েই আজকে কেটে যাবে, মানে আজকের দুপুরের আর রাতের খাওয়া হয়ে যাবে। আজকে আছে একটা বড় রান্নার প্রস্তুতি, 5 কিলো আলু আছে, আলুর দম বানাবো। কালকে আমাদের বৈশাখী সেলিব্রেশন আছে অগ্রণীর ক্লাব থেকে, তো সেখানে লাঞ্চের যে আলুর দমটা আমরা কয়েকজন বন্ধুরা বানাচ্ছি। তো এখানে 5 কেজি আলু আছে, আপাতত 5 কেজি একসাথে সেদ্ধ বসাবো না, অত বড় বাসন আমার নেই। এক একটা প্যাকেট খুলবো আর আলুটা সেদ্ধ বসিয়ে দেব, আর তার সাথে ভেটকি মাছের ঝোলটাও বানিয়ে নেব দুপুরের জন্য। এক ব্যাগ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। এই ব্যাগগুলো costco তে পাওয়া যায়, বেশ ভালো। চাটা হয়ে গেলে এরপরে মাছের ঝোলটা বসিয়ে দেব। ফুলকপি আর আলু দিয়ে ভেটকি মাছের ঝোলটা বানাবো, চটজলদি হয়েও যায়। রুষা তো মাছ ভাত খেতে পছন্দ করে, আপনারা জানেনই, আর আমি আর অরিত্র আর কি বলবো, আমরা তো ভেতো, আমরা তো পছন্দ করি। তো দুপুরবেলার খাওয়াটা ভেটকি মাছ, আলু আর ফুলকপি দিয়ে ভালোই হবে। আজকে আর ভেটকি মাছের রেসিপিটা ডিটেলসে শেয়ার করলাম না, অন্য আরেকদিন বারামন্ডি নিয়ে এলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। নর্মাল মাছের ঝাল যেরকম বানায় সেরকমই বানিয়েছি। মাছগুলো অ্যাড করে দিচ্ছি এবার, 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে একটু গরম মশলা অ্যাড করে দেবো।
বিছানাটা একদম জামা কাপড়ের ঢিবি হয়ে আছে। গতকাল অনেক কিছু ধুয়েছি, জামা কাপড় তো আছেই, তাছাড়া বিছানার চাদর, বালিশের ওয়ার, শীতের কিছু জামা কাপড় মানে সোয়েটার, পুলোভার, এইসব সবই শুকিয়েছে। গতকাল থেকেই ভাবছি ভাঁজ করব ভাঁজ করব, আর করা হয়নি। আজকে ভাবলাম কাজটা একটু এগিয়ে নিই, কালকে আবার ফাংশন আছে তো। একটা পোর্শন আলু হয়ে গেছে, একটু ঠান্ডা হলে আমি ছাড়াতে শুরু করে দেবো। এবার একটু বেরোবো, চলুন বাইরে বেরিয়ে কথা বলি। ভেবেছিলাম একটা পোর্শন আলু বানিয়ে রাখবো, কিন্তু রান্নাটা করতে গিয়ে দেখলাম আসলে আমাদেরকে না একটা রেসিপি বলে দিয়েছে, দেবারতীদির রেসিপি, যাতে মোটামুটি সকলে যারা যারা বানাচ্ছে আলুর দম টেস্টটা যাতে একই রকম থাকে, সেই জন্য ওই রেসিপিটাই আমরা সবাই ফলো করব। পুরোটা এক না হলেও মোটামুটি একই রকমই লাগবে। এই কদিন এত তাড়াহুড়ো তাড়াহুড়ো চলেছে, একে তো শরীরটা খারাপ ছিল, তার মধ্যে রিহার্সাল চলছিল, রুষার স্কুল চলছিল, বিভিন্ন ধরুন অন্য যেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো চলে সেইগুলো চলছিল, তাছাড়া বাড়ির রোজকার কাজ তো আছেই। রেসিপিটা দেখেছিলাম কিন্তু কিছু কিছু জিনিস কিনিনি, তো এখন যাচ্ছি বাড়ির কাছেই যে সবজি মান্ডি আছে সেখান থেকে অল্প একটু টমেটো, কারি পাতা, স্টার অ্যানিস এইগুলো কিনে আনবো। শুক্রবার বলে বাঁচোয়া, কালকে স্কুলের তাড়া নেই। এই সময়টা না পুলোভারটা পরতে ইচ্ছা করে না, এত গরম লাগছে, কিন্তু তাতেও যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য পুলোভারটা পরেছি। ভালোই সূর্যের তাপ আছে। kolkata য় তো শুনছিলাম খুব গরম পড়েছে। আপনারা গরমে কি কি খাচ্ছেন? হালকা হালকা খাবার খাবেন।
तुम्हें लेकर शो ऑफ करने के हिसाब से ही सही, लेकिन इंसान कुछ दूर।
গাড়ি চালাতে চালাতে এখনো বেশি গল্প করার অভ্যেস হয়নি। কেনাকাটা ডান, বেশিক্ষণ আর দাঁড়ায়নি, ঝটপট তিনটে জিনিসই কেনার ছিল কিনে নিয়ে এইবার বাড়ি যাব। চেষ্টা করব একটা ব্যাচ অ্যাটলিস্ট রুষা আসার আগে যদি তৈরি হয়ে যায় তাহলে একটু কাজটা এগিয়ে থাকবে। সন্ধেবেলার পর না আর রান্না করতে ইচ্ছা করে না। ভাবলাম 12টা বাজে, এই সময়টা একটু ফাঁকা থাকবে, কিন্তু তা নয়, কি প্রচন্ড জ্যাম রাস্তায়, বাবারে বাবা। বেশ হুড়োতাড়ায় কাটছে আজকের দিনটা। প্রথম ব্যাচের আলুটা বাড়ি আসতে আসতে ঠান্ডা হয়েই গেছিল, তো ছাড়িয়ে নিলাম। আর ভাতও বসিয়ে দিয়েছি আমাদের দুপুরের জন্য, পরের ব্যাচটাও বসিয়ে দিয়েছি। এবার আলুটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। নুন দিয়ে দিলাম, গোলমরিচ পাউডার, হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো সবকিছু।
ভেবে তো ছিলাম একটা ব্যাচ আলুর দম হয়ে যাবে রুষাকে নেওয়ার আগে, কিন্তু সেটা তো হলো না। তবে হ্যাঁ, দুটো ব্যাচই সেদ্ধ হয়ে গেছে, একটার খোসা ছাড়িয়ে ম্যারিনেট করাও হয়ে গেছে, আর একটা হবে, মানে খোসাটা ছাড়াতে হবে। একটু হেল্প করবি মশলা বানাতে? আমার হেল্পার এসে গেছে, আর কোনো টেনশন নেই, হেল্পার আমাকে মশলা বানাতে হেল্প করে দেবে। আর কি গান ধরেছে, হাত ফাত নেড়ে গান গাইছে।
আজকে দিনটা হেভি হয়েছে। তুমি জানো আমি সিরিয়াল বক্স হেল্প করেছি, লাইক আমি হেল্প করেছিলাম।
তারপর
তারপরে ক্লাসে গিয়ে আবার এসে হেল্প করলাম, কি একটা করতে
ভুলেই গেছে কি করেছে, এমন হেল্পার, সে কি হেল্প করেছে সেটাই ভুলে গেছে। কি সুন্দর লাগে এই সময়টা, নতুন নতুন সবুজ পাতাগুলো গজায় তো, একদম কচি কলা পাতা রঙের। বাড়ি এসে রুষার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। নেক্সট ব্যাচটারও খোসা ছাড়িয়ে নিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে চলছে আলু ভাজা, ভাজা আলুগুলো এখানে রাখছি। আজকে বেশ একটু তাড়াহুড়োই লেগেছে, কারণ একটু পরেই আছে আজকে রুষাদের ফাইনাল রিহার্সাল, তো সেইখানেও যাব। সব মিলিয়ে একটু সময় মানে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। যতটা পারবো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আর তারপরেই ছুট দেব একটা স্নানে। ভাবলাম এতটা আলুর দম বানাতে হবে, আগে বানিয়ে নেওয়ার পর তারপরেই স্নান করব, কিন্তু হয় না যে অনেকক্ষণ ধরে স্নান করব স্নান করব ভাবছি, কিন্তু স্নান করতে যেতে পারছি না, ভালোও লাগছে না। কালকে তো আর সকালবেলা শ্যাম্পু ট্যাম্পু করা হবে না, তো একেবারে শ্যাম্পু ট্যাম্পু করেই স্নান করব। আর এই সময় না সন্ধেবেলাটা বাইরের দিকে বেশ ঠান্ডাও লাগে, শ্যাম্পু ট্যাম্পু করে আবার বাড়ির বাইরে বেরোলে ঠান্ডাও লাগে, শীত শীত করে। এনে একটু জল খা, মশলাটা বানিয়ে দিবি তো?
হুম হুম
হ্যাঁ, হয়ে গেলে চলে আয়। বাবা পাজল নিয়ে বসেছে। ফোড়নের জন্য লাগবে হিং, জিরে আর কারি পাতা। মশলা বেটে নিয়েছি আদা বাটা, টমেটো বাটা, নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি। আর একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, গোটা জিরে, গোটা গোলমরিচ, স্টার অ্যানিসিড, শুকনো লঙ্কা, তেজপাতা। রুষাই মশলা বানানোটা খুব পছন্দ করে, আর না সত্যি ও ভালো করে, ধৈর্য নিয়ে মিডিয়াম ফ্লেম করে ধীরে ধীরে করে দেয়।
আর ভালো করি।
এদিকে ফোড়ন অ্যাড করার পরে আদাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এইবার টমেটোটাও অ্যাড করে দেবো। এরম ভাবে আমি কোনোদিন আলুর দম বানাইনি, আজকে প্রথমবারই এই রেসিপিটা ফলো করছি। জানি না টেস্ট কেমন হয়, তবে দেবারতীদি বেশ ভালো রান্না করে, দেবারতীদির রেসিপি মানে টেস্ট ভালোই হবে। মশলাটা এখনো কষানো হচ্ছে। আজকে খুব হাঁপিয়ে গেছি, আর পারছি না, চামড়াটা পুরো টানছে। এই শীতকাল থেকে গরমকাল যখনই পড়ে বা গরম থেকে শীত যখন পড়ে, আমার চামড়াটা এত ড্রাই হয়ে যায়, মানে এমনিতেই আমার ড্রাই স্কিন আর তার সাথে আরো বেশি প্রচন্ড টানছে। আমি শুধু ভাবছি কখন রান্নাটা শেষ হবে আর আমি স্নানে যাব। আজকে আর রুষার সাথে রিহার্সালে যাওয়া হলো না, ওকে অরিত্রর সাথে পাঠিয়ে দিয়েছি। ওরা যতক্ষণে আসবে ততক্ষণে রান্নাটা সেরে আমি স্নান টানগুলো করে রাখবো, ওরা এসে গেলেই ডিনারটা করব। আর আজকে তো রাত্রিবেলা কোনো আলাদা রান্না টান্না নেই, লেফট ওভার যা আছে তা দিয়েই খাওয়া হয়ে যাবে।
নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ের কাছে, আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে।
খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এইবার শক্ত একটা কাজ, সবগুলো আস্তে আস্তে ধৈর্য ধরে মেশাতে হবে। সবকিছু মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট রান্না করব। 5 মিনিট মশলার সাথে আলুগুলো ভেজে নেওয়ার পর গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার 5 মিনিট ফুটতে দেব। অ্যাড করে দিলাম সামান্য চিনি, সামান্য একটু আমচুর পাউডার অ্যাড করলাম। এবার যে গরম মশলাটা বানিয়েছি সেটা অ্যাড করে দিলাম। আর বেশি ফোটাবো না, গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিলাম। গরম মশলাটা আলুর দমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর রগ রগে একদম আলুর দম রেডি। আজকে আমাদের ডিনারে সবই লেফট ওভার, ডাল, চচ্চড়ি, মাছ, ভাত। এই কিছুক্ষণ আগেই স্নান টান করলাম, এবার আমরা খেতে বসবো। বেশ হাঁপিয়ে গেছি আজকে, মনে হচ্ছে খেয়ে দিয়ে এবার টানা একটা ঘুম দিতে হবে। কালকে আবারও সকাল সকাল দিন শুরু হবে। কালকে আবার প্রথমে আছে রুষার ক্লাস, তারপরে আমরা অনুষ্ঠানে যাব। যদিও আলুর দম রেডি আছে, শুধু বড় ফয়েল ট্রেতে ঢালবো আর একটু ধনেপাতা উপর দিয়ে গার্নিশ করে নেবো। সেটা আপনাদের সাথে কালকেই শেয়ার করব আর কালকেই আপনাদেরকে দেখাবো আমরা কি জামা কাপড়ও পরছি। স্পেশাল কিছুই না, খুব একটা যে বেশি আমাদের স্টক আছে তাও নয়, যা আছে তাই পরবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আজকের জন্য টাটা, আবারও দেখা হচ্ছে কালকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.